হ্যাঁ, তো তাহলে সৌদি আরব, কাতার, কুয়েত, তারপরে মনে করো আরব আমিরাত, এরা যুদ্ধের সময় কি করছিলেন?
কাতার আবুধাবি বলে, শোনেন সৌদি না না
সহায়তা করছে
সাদ্দামের সাদ্দামের কে ভিতরে দোষ হইয়া ঢুকি এই কুয়েতিরাকে যুদ্ধটা বাজাই দিছে, বাজাই দিয়া আইতে ইসরায়েলের জন্য অস্ত্র নিয়ে এসে আমেরিকা, আর যাইতে ওই গেছে সত্তর এই এখন পঁচিশ হয়েছে না, সত্তর সাল পর্যন্ত তাদের খনি থেকে আমেরিকা ইউএস তো জানতে হবে না, যেটা তারা জমা করছে এটাই ব্যবহার চলবে। যদি কুয়েত কাতার, কুয়েতকে ওই তখন তারা একটা ঘাঁটি হিসেবে ব্যবহার করার জন্য এখানে বাংকার বসাচ্ছিল ইরাক আর কুয়েত। তো কাতার বলেন আর সৌদি আরব বলেন, যদি তারা ইরানের কথা যদি সাড়া দিয়া ঐক্যে যায়, তাহলে ওদের তাকে স্যাংসুর বদমাইশ লুচ্চে পড়া ওই ইসরায়েলি মেয়েও দিত না আমেরিকা, আর ভারতের নায়ক নায়িকাগুলো দিব না, ওই বোতলও বন্ধ। ওরা আসতে গাঠি ঘন্টা বাদে সরিয়ে দিব, কোন এগুলা সোজা রাস্তা সরিয়েছে, এগুলাকে আর ব্যবহার করা যাবে না। এগুলাকে দুনিয়াবি আনন্দের মধ্যে রাখতেছে, ড্রিঙ্ক করাইতেছে। আমরা আছি তোমাদের কে কি করবো আমরা দেখব, আরামায়েশ কর। আর বোঝায় কি মূল তুরস্ক আর ইরানকে তোরা কথা মানিস না, মানলে তোরা বিপদ পড়বি। তোরাই হলি বিশ্ব সেরা মুসলিম নেতা, তোকে নেতাগিরি শুরু দেব কোন, ওরা নেতা হয়ে যাবে। এই বলে বোঝাবুঝি করে এগুলার আরামায়েশ করে ইসরায়েলি মেয়ে দিয়া আর ইন্ডিয়ান মাইয়া দিয়া। আর
এই মানে সৌদি আরব, আরব আমিরাত এদের না
হ্যাঁ এদেরকে আরবিয়ানদেরকে আপনি এখন যান, পয়সা থাকলে যান, যাইয়া আরবি ভাষার মধ্যে একটা আরবি ব্যবসা পরিবার বেশি ঢুকেন, দুই চারটা ইসরায়েলি মাইয়ারে আপনি পাইবেন। এখন যান
ইয়েতে সৌদি আরব নাকি সৌদি আরব, আরব আমিরাত এগুলোতে।
আইসে বেড়া আইসে এখানে একটা মিটিং এ, তোরা স্যাংশন, তোরা ও ছয়শো বিলিয়ন ডলার তোর কাছে চাই নাই, কাতারে দেয় বারোশো বিলিয়ন ডলার।
হুম, ডলার, হ্যাঁ, ট্রাম্প, ট্রাম্পকে, ট্রাম্পকে, হুম
হ্যাঁ মানে ট্রাম্পকে এ দেওয়ার উদ্দেশ্য হইল এদের পরিবারের নিরাপত্তা, হেগো যে দুনিয়াবি জাগলামি করে এটা নিরাপত্তা দেওয়ার জন্য আমেরিকাকে আল্লাহর হস্তে পাঠানো, এটা কোনো দাবি নেই।
হুম, অথচ গাজায়, গাজায় একটা ত্রাণ দেয় না।
আর গাজাতে মুসলমান মারা যাইতেছে না খায়, এদেরকে একটি পয়সাও দিতেছে।
হ্যাঁ, আরে সৌদি আরবের পাশে ইয়েমেনে বাচ্চারা না খায় মারা যেতেছে, এখনো মারা যেতেছে, স্টিল নাও এখনো মারা যেতেছে।
এই যে প্রিন্স, প্রিন্সকে যে মারাইল যে তার ভাতিজাকে দিয়া এক ইসরায়েলি মেয়ে প্রিন্সের ভাতিজাকে ব্যবহার করেছে, ওই নোংরামি উল্টা পাল্টা কথা বুঝেছে। যখন প্রিন্সকে মারার পর ভাতিজা প্রিন্সের চেয়ারে বসে যে পবিত্র কোরআনকে ইংলিশে রিসার্চ করাইছে, এখন দেখে যে সর্বনাশ, এই কুত্তার বাচ্চা তো আমাকে দিয়ে আমার চাচাকে মারার জন্য না আমার ভিতরে ইসরায়েলি ব্যবহার করে।
কোন প্রিন্সের কথা বলতেছেন?
এই সৌদির বাচ্চা প্রিন্স, পয়সা পয়সা, হ্যাঁ বাচ্চা পয়সা আমাকে দিয়ে আমার চাচাকে মানার জন্য না এই পথ দিচ্ছে।
ওই যে ফয়সাল, ফয়সাল সাহেবের হ্যাঁ, বাদশা
আমার চাচা তো সঠিক পথে বলছে যে আরবের মাটিতে গোল্ড এবং জ্বালানি, যে জ্বালানিটার সম্পদ দেওয়া হয়েছে উপরালাই দিচ্ছেন, এই অর্থের মালিক বিশ্ব মুসলমান। যে আমাদের বাংলাদেশে অনেকগুলা মেডিকেল, অনেকগুলা আপনার মসজিদ, বড় বড় মাদ্রাসা, এই তাদের এই ফয়সালের অর্থের অনুদান এর আগেও কেউ দেয় নাই, এরপরও এখনো কেউ কিছু দেয় নাই।
হ্যাঁ, বাদশা ফয়সালই আছে।
যেমন ফিল্ড মার্শাল আইয়ুব খান বাংলাদেশে কমলাপুর রেল স্টেশন করছে, চিটাগং নিউ মার্কেট করছে, সংসদ ভবন করছে, আর এটার ম্যাপ করে দিয়ে গেছে, দ্বিতীয় ম্যাপ করে দিয়ে রহমানের হাতে ঢাকা এয়ারপোর্ট। আমার স্মরণ আছে মারা যাওয়ার পাঁচ দিন আগে শেষ আইয়ুব খানের বক্তব্য দিতে যাইয়া সে কোনো চোখের পানি জর্জর করে পড়ছে, বলছে গেছে, তুই যে এত বড় ইডিয়েট, আমি যদি জানতাম তাহলে তোর হাতে ক্ষমতা হস্তান্তর দিতাম, যুদ্ধ তো ভারত পাকিস্তান, আমার পাকিস্তানকে বিদ্যুৎ দিতে পেতাম। তোর ভুল সিদ্ধান্তের জন্য আজকে আমার দেশ বিভাজিত।
আইয়ুব খান, আইয়ুব খান সম্পর্কে
পশ্চিমবাংলা তো আইয়ুব খানকে আর ইন্দিরা গান্ধীকে এই দুজনকে মূল্যায়ন করতো, মনে করতো। জিয়াউর রহমান কি মারা যায়নি? জিয়াউর রহমান মারা গেছে, ইরাক ইরানের যুদ্ধ বন্ধ করে দিল, বন্ধ করে চীন আসছে, চীন আসি চীনের সাথে মিটিং করে বাংলাদেশে আইসে, প্রথম মিটিংটা আছে চিটং এ, দ্বিতীয় মিটিংটা ঢাকা ডিগলিতে। চিটং মিটিং এ যদি সে মারা না যায়, ঢাকার মিটিং এ সে ডিগলাতে ভারত বাংলাদেশের যুদ্ধ। আমেরিকার স্বার্থে যে আঘাত করবে, এখানে যত খারাপ কত ভাষায় কথা কর, এমনিকে আপনি ঘুরে ঘুরে সালাম দিন। আর আপনি কার কেন মানতে হয় এটা এমনিকে ভালো করে যায়।
কি কার কার কি
আমেরিকার গিয়ে আপনি যত খারাপ ভাষায় ব্যবহার করেন, সে আপনাকে বারবার সালাম দিবে, হ্যাঁ সালাম দিবে এবং একদম গভীর ভালোবাসা থাকে।
সালাম দেবে না, মানে যত শক্ত হইবেন তত গো মানে ইয়ে হবে ভালো।
আপনার ঘাড় কেমনি ভালো লাগে এটা ভালো করে দিবে। যেমন আঙ্গু হিলারি ক্লিন্টন আঙ্গু প্রাইম মিনিস্টার শেখ হাসিনাকে বলছে, তুই মুসলমান মেয়ে, এই খ্রিস্টান মেয়ে, ওয়ার্ল্ডের কোন দেশে তুই এত বড় ক্রিমিনাল উচ্চশিক্ষা লাভ করছে? ডক্টর ইউনূস এত বড় সম্মানী ব্যক্তি, তার বিরুদ্ধে কেস রানিং হয়েছে, কেসটা কতটুকু সত্য মিথ্যা আমি যাচাই করার জন্য আসছি, তুই আমাকে ঢুকতে দিলি না। তো আমি হিলারি ক্লিন্টন যদি বাঁচতে থাকি তাহলে বাংলা ভাষায় বলি যে আছে তোকে এখন তোকে খানদানি বৈরাগী বানাই আমি জাতি তোমার কার্য আদায় করাম। এই হিলারি ক্লিন্টনে এই পাগল তো পরে স্বীকার করছে এই বাইডেনকে, ওরা যা বলছে বাইডেন হিলারি ক্লিন্টনের কথা মানে পাঁচ মিলিয়ন ডলার তার পিছনে খরচ করে টাকা করেছে, এই হাসিনা দৌড়াইছে।